বছরে যারা অতীতে দেখছেন ভালো মন্দ, সামনে আপনারা, আমরা আর যেন ভুল না করে আমরা যেন ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হোক, যার যতটুকু হক আমরা তাকে ততটুকু যেন দিতে পারি। আর এটুক খালি বলি যে যারা সৎ এবং যোগ্য তাদেরকে আপনাদের এই আমানতটুকু, এটা একটা আমানত, পবিত্র আমানত, এই আমানত আমানতদারিকে ফিরে দিবেন, অন্য কাউকে দিয়েন না। এই আমানত যদি যারা আমানতের খেয়ানত করবে, এটা যদি আপনারা দেন কালিকার মধ্যে আপনারা কিন্তু আটকে যাবেন, কি যাবেন না? এটা ওসিলায় হয়তো আল্লাহ মাফ আটক করে দিতে পারে। জন্য আমরা যারা জামাত ইসলাম, অনেকে ধর্মের সুরসুরি দিবে, অনেক ঠাকুর অনেকেই আছে রাজনীতি, অনেক টোপ দিতে চাবে, কিন্তু আপনারা ওখানে ভুলে যাবেন না। আপনারা দেখবেন আমাদের কর্মটা কি, আমরা জামাত ইসলাম কি করতে চায়। আলহামদুলিল্লাহ, আমরা এর আগে আপনাদের সঙ্গে এভাবে মিশতে পারি নাই, দাওয়াতও দিতে পারি নাই। এই এক বছরের ব্যবধানে আল্লাহ যেভাবে একটা অনুকূল পরিবেশ দিয়েছে, মানুষ কিন্তু বেশি না, আর কিছুদিন সময় হলে দেখবেন যে আপনারা গণজোয়ার উঠে যাবে, অলরেডি গেছে, সামনে আরো যাবে, যতদিন যাবে ততই কিন্তু আমাদের গণজোয়ার উঠতেছে। কি কারণ? যে এর আগে আপনারা আমাদেরকে চিনেন না, আমরা আপনাদেরকে দাওয়াত দিতে পারি নাই। আপনারা আমাদের জামাত ইসলামের সঙ্গে মিশেন, মহিলা জামাত আছে তাদের সঙ্গে মিশেন, আমরা কি কাজ করতেছি, যদি হক হয়, ন্যায় ইনসাফ ভিত্তিক হয়, আপনারা কবুল করবেন। আর যদি দেখেন বিবেকে এটা ভালো না, ন্যায় ইনসাফ ভিত্তিক না, আপনারা কেউ কবুল করবেন না। কেউ দলের সঙ্গে কিন্তু মিশছেন, অন্যান্য দলের নেতৃত্ব দেখছেন ওরা কি করতে চায়। জামাত ইসলাম জান এবং মাল দিয়ে আল্লাহ রাস্তা সংগ্রাম করতে চায়। কি কথা, ঠিক আছে? আমাদের নেওয়ার কোনো বিধান নাই, দেওয়ার হলো আমাদের বিধান। তার প্রমাণ দেখছেন, আমরা জামাত ইসলাম যারা করি কর্মসংস্থান তৈরি করি, অন্যান্য দলের কর্মসংস্থান নাই। কি আছে আপনারা বিশ্লেষণ করিয়েন। জামাত ইসলামের এমন কোন জায়গা নাই যে কর্মসংস্থান নাই। আমাদের স্কুল আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে, হসপিটাল আছে, ব্যাংক আছে, জুতা কোম্পানি, ওষুধ কোম্পানি, কি কোম্পানি চান প্রতিটা আছে। অনেকে জানে না। কি কথা, ঠিক আছে? তো অন্য দলের কি আছে ভাই? ওদের ইনকাম সোর্স কি? যা করে আমি বলতে চাই না, এটা আপনাদের বিচার দিলাম আমি। আর আমরা দল করার জন্য আমাদের একজন ভাই ডক্টর মাসুদকে বলছি, আপনাদের এত টাকা কোথায়? কোথায়? আমার ডানে বামে নিচে পড়ে সব আমাদের অ্যাকাউন্ট, আমরা যা পারি দিই। এই জন্য জামাত ইসলাম আপনার কাছাকাছি আসেন, আমাদের সঙ্গে মিশেন, বুঝতে পারবেন আমরা হক ছাড়া অন্যায় জুলুম নির্যাতন আমরা করি না। আর হিন্দু ভাই উদ্দেশ্যে বলি একটু, যে আপনারা এই সামনে নির্বাচনে অলরেডি কিন্তু শুরু করছে আমার প্রতিপক্ষ ভাইরা, অনেক মানে পাওয়ার দেখার মনে হয় পাওয়ারে ওরা আছে। একটু খালি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আমি যখন উপজেলা চেয়ারম্যান 14 সাল, তখন কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থাকার পর 18টি রেজাল্ট আসছে, আসে দেখি আর প্রতিটাতে বিজয়। ওরা কিন্তু রেজাল্ট 56টা সেন্টার ব্লক করে দিল। তখন আমি কিন্তু আমার ট্রাক মহেন্দ্র হাজার নিম্ন 50,000 60,000 লোক এসে আপনারা খোঁজ নেবেন।
আমি বলছি যে তোমরা যখন দোয়াত কলম মার্কা যাবেন, রেজাল্ট দিয়ে দিবে। এইভাবে আলহামদুলিল্লাহ দিতে দিতে 13টা তারা তাড়াই নিয়ে গেছে। তারপর 13টা তাড়াই নিয়ে যাওয়ার পরেও ওরা কিন্তু আমি ব্যারিকেড দিচ্ছে উপজেলায়, ওরা কিন্তু আমার 12:45টার সময় রাত রেজাল্ট দিচ্ছে। তো এখন তো ক্ষমতা, ওরা ক্ষমতা থাকার পরেও কিন্তু চ্যালেঞ্জে টিকতে পারে নাই। আর এখন ক্ষমতা ডক্টর ইউনূস, একটা নিরপেক্ষ, যাক 19-20 হতে পারে, অন্য একটা সরকার, আমার প্রতিপক্ষ তো সরকার নাই, প্রতিপক্ষ সরকার থাকার পরেও কিন্তু ওরা কুলাইতে পারে নাই। এখন তো সরকারে নাই, তার কোনো হিসাব থাকবে? আমি ওই প্রতিপক্ষ ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আপনাদের নিয়ম মাফিক, আপনাদের সংবিধানে যদি আপনারা রাজনীতি করেন, আপনারা গোটা বাংলাদেশ টোটাল বোদা এবং Debiganj উপজেলা যদি ভোট দেয়, আমার আপত্তি নাই। কিন্তু জামাতের উপর চোখ রাঙাবেন, একটু অন্যায় কথা বলবেন, আমরা সবাই ঐক্য হয়ে আমরা ইনশাল্লাহ প্রতিবাদ করবো, ঠিক আছে? এর আগেও করছি, এখনো করব। কারণ জামাত ইসলাম যতই যেখানে বাধা, সেখানে আমাদের কাজ হয় বেশি। এর আগে জামাত ইসলাম যা ছিল, আপনারা বলেন তো বুকে হাতে, লোক বাড়ে নাই? জামাত ইসলাম কমার কোনো সিলেবাস নাই। কি কমছে? না বাড়ছে? ইনশাল্লাহ আরো আছে অনেক আভ্যন্তরীণ বিষয়, আপনারা নীরব বিপ্লব হবে বুঝতে পারবেন না। মনে করেন বাশার ভাই, আমি অল এক্সাম্পল দিচ্ছি, এটা আবার ভাবিয়েন না। বাশার ভাই অল টাইম চাঁদাবাজি, সন্ত্রাসী, পাথর, বালু যা আছে এভরিথিং খায়। আমি খাই নাই, কারো 10 টাকা খাই নাই, এবং ভালো ভদ্রভাবে চলি। ভোট কাকে দিবেন? তো ফুরাইছে যে আপনার কথা আছে? আপনারা জানবেন জামাতের প্রার্থী শফিউল্লাহ সুফি কি অন্যান্য প্রার্থী, তাদের বায়োডাটা জানেন। আপনাদের বিবেকের কাছে আমি বিচার দিয়ে গেলাম।